মানুষের জীবনের সবচেয়ে একটা দামি জিনিস রয়েছে, আমি যেটা চেয়েছি ওটা আপনারা দেন নাই, হয়তো আপনাদের মেমোরি ঠিক আছে, আমার মেমোরিটাও ঠিক আছে। মানুষের জীবনে সবচেয়ে একটা দামি জিনিস রয়েছে, ওই জিনিসটা যদি মানুষের শরীরে না থাকে, মানুষের বডিতে না থাকে, মানুষের চলাফেরায় না থাকে, মানুষের কদমে, মানুষের উঠা বসায় না থাকে, আর তামাম পৃথিবীর সব জিনিসগুলো রয়েছে, কিন্তু একটি জিনিস মানুষের ভিতরে নেই পৃথিবীতে, ওই মানুষকে আল্লাহ তাআলা ন্যূনতম মর্যাদা দেন নাই, ন্যূনতম সম্মান দেন নাই, ওই মানুষটা জাহান্নামে চলে যাবে। ওই জিনিসটার নাম হলো মানুষের ঈমান। কথা বলেন, কথা বলেন। ঈমান যদি না থাকে লেকচার দিয়ে লাভ হবে কি? ঈমান যদি না থাকে হজ করে হবে কি? ঈমান যদি মানুষের ভেতরে না থাকে ওমরা করে কি লাভ হবে? মসজিদ বানিয়ে কি লাভ হবে? মাদ্রাসা বানিয়ে কি লাভ হবে? ভাইজান, আজকে আমাদের সমাজের ভিতরে একটা কথা আছে, শিক্ষা নাকি জাতির মেরুদণ্ড। শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে শিক্ষিত মানুষেরা চুরি করে কি করে না? বাবাজি আমার কথা বলেন, করে কি করে না? শিক্ষিত মানুষ ওই যে রাস্তাঘাট ইট মেরে খায়, খোয়া মেরে খায়, সিমেন্ট মেরে খায়, চাল মেরে খায়, আটা মেরে খায়, গম মেরে খায়, চাউল মেরে খায়। এরা কি শিক্ষিত মানুষ না মূর্খ মানুষ? বাবাজি এরা কথাটা বোঝা পছন্দ নাই। এরা শিক্ষিত মানুষ না মূর্খ মানুষ? শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, শিক্ষা জাতির মেরুদণ্ড নয়। এটা বাংলাদেশের পৃথিবীর কোনো কোনো দর্শন শাস্ত্রের কথা, কোনো জ্ঞানীবানের কথা, কিন্তু আমার আল্লাহর কোরআন এটা বলে নাই, নবীর সুন্নাহ এটা বলে নাই। আল্লাহর কোরআন বলেছে, নবীর সুন্নাহ বলেছে, ঈমান জাতির মেরুদণ্ড। ঈমান মানুষের ভিতরে যদি না থাকে, ওরা চুরি করবে, ওরা ডাকাতি করবে, ওরা মামলা করবে, ওরা মোকদ্দমা করবে। ভাইজান, মানুষের বডির ভিতরে সবচাইতে ঈমান হলো মূল্যবান জিনিস। গভীর মনোযোগ, মনোযোগ দেন, একজন কথা বলবেন না, ডানে বামে নিশ্চুপ হয়ে বসে থাকবেন, কথা বলে যাবে না। কেননা এটা কোরআনের ময়দান, সরাসরি কোরআন সুন্নাহ থেকে আলোচনা হবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেছেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোরআন তেলাওয়াত হবে, সুন্নাহ আলোচনা হবে, কোরআনের আলোচনা হবে। ওয়াইদা কুরিআল কুরআন, আমার বাবাজি, ও ভাইয়া, মা খালারা, মন দিয়ে শোনেন, যেখানে কোরআনের আলোচনা হবে, সুন্নাহর আলোচনা হবে, হাদিসের আলোচনা হবে, ফাস্তামিউ লাহু, তোমরা সকলে সেটাকে শ্রবণ করো, অন্তঃকরণ দিয়ে তোমরা সেটাকে শ্রবণ করো। ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু, নীরব থাকতে হবে, চুপচাপ থাকতে হবে, মোবাইলগুলো অফ করে রাখতে হবে, সমস্ত ঝামেলা মুক্ত হওয়া লাগবে। ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, এই দুটো কাজ যদি পৃথিবীর বনি আদমেরা করতে পারে, আল্লাহ তাআলা বলেছেন দুটো কাজ করবে, আর আমি আল্লাহ তাআলা তুমি যখন বাড়ির দিকে রওনা দিবে, তোমার নামায় আমলের ভিতরে আমি আল্লাহ তাআলা সব পাপ মুক্ত করে ওই পাপের খাতাগুলোতে আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে দিবেন। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ। মুসলমানের এখন ঈমান নাই, কথা বলি ঈমান আছে নাকি? শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে সমস্ত দেশের দেশে দেশে, আমাদের বাংলাদেশের ভিতরে আরো বেশি। এই যে আমাদের চতুর্পার্শ্বে ইন্ডিয়া আছে না নাই? আছে না নাই? কেউ রাগ হন আর গোসা হন, হিন্দুরা বাংলাদেশের মুসলমানকে ততটুকুন ভালোবাসে না ওদের হিন্দুদেরকে যতটুকুন ভালোবাসে। কথা বলেন, জোরে বলেন। ওদেশে তো আমার বারবার যাওয়া আসে, সেই 13 সাল থেকে আমি প্রতি বছর 2-4 বার করে ঢুকি। গতবার 4 বার ঢুকেছি, এবার সরকার আমাকে ভিসা দেয় নাই। আমি তখন ওমরাতে ছিলাম, বিগত আপনার অক্টোবর ছিলাম, তখনই আমার 5-7টা প্রোগ্রাম চলে আসছে, কিন্তু ভিসা না থাকার কারণে এবছর যাওয়া হলো না। ওরা সব সময় চায়, তাদের বক্তব্য হলো বাংলাদেশে এত মসজিদ কেন, এত মাদ্রাসা কেন, এত টুপিওয়ালা কেন? বাংলাদেশে রাজনীতি করে সরকারি দলের নেতা, কিন্তু মাথায় টুপি, ওদের সহ্য হয়? কথা বলেন, সহ্য হয়? খুব বাস্তব সত্য কথা বলছেন আমার ভাইজান। এই জন্য ইমানের পাহারাদারি করতে হবে। রাজি আছেন? ইমানের পাহারাদারি করতে হবে। আপনার দলের ঊর্ধ্বে ইমান, আপনার নেত্রীর ঊর্ধ্বে ইমান, আপনার বাবার ঊর্ধ্বে আপনার ইমান, আপনার মা বাবার বক্তব্যের ঊর্ধ্বে আপনার ইমান, আপনার দলীয় কর্মকাণ্ডের ঊর্ধ্বে আপনার ইমান। জোরে বলুন ঠিক কিনা? দল করতে যিনি ইমান নষ্ট না হয়, নেতার বক্তব্য শুনতে গিয়ে ইমান নষ্ট না হয়, কদম শুয়ে বলছি আপনাদের, আমি অভিমানী হবেন না, কদম শুয়ে বলছি, পায়ে সালাম করে বলছি, দলের কর্মকাণ্ড করতে যদি ইমান না থাকে তাহলে ওই দলের দরকার নাই। নেতার আনুগত্য করতে যদি ইমান না থাকে, ইমামের আনুগত্য করতে যদি ইমান না থাকে, তাহলে ওই ইমামের দরকার নাই। আমার ভাইজান, কাম টু পয়েন্ট, সামনের দিকে যাই। খেয়াল করেন, ইমান কি জিনিস?
আল্লাহ পাক কালামুল্লাহর ভিতরে বলেছেন, এই সংক্রান্ত একটা ছোট্ট আয়াতের টুকরা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি ভাইজান। এই আয়াতটাকে সংক্ষিপ্ত তর্জমা তফসির করে ছোট্ট একটা ঘটনা কেন্দ্রিক আলোচনা, অল্পর ভিতরে আমি আপনাদের থেকে বিদায় নিব বলি ইনশা। আবার মহিলারা আমাকে বারবার বলেছেন, ইমাম মহোদয় বলেছেন, আমার সভাপতি মহোদয় বলেছেন, অনেক মা বোনেরা এসছেন, অনেক মা খালারা এসছেন, মহিলাদেরকে নিয়েও কিছু কথা বলা দরকার আছে না নাই? মহিলা যদি ভালো হয় বাড়িটা, আর মহিলা যদি ভেজাল ঢুকে যায় বাড়িটা ভালো হয় না। এই জন্য মহিলাদের একটু ওয়াশ করার দরকার আছে না নাই? আমার ভাইজান খেয়াল করেন, আল্লাহ পাক কালামুল্লাহর ভিতরে বলেছেন, কণ্ঠ মিলিয়ে একযোগে মহাব্বত আমার সাথে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা কত সুন্দর কথা বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জোরে বলেন আল্লাহু আকবার। খেয়াল করেন শাব্দিক তর্জমা, কোরআনুল কারীমের তর্জমা। এই কোরআনের এত সম্মান, এত ইজ্জত আল্লাহ দিয়েছেন, কোরআনের একটা হরফ শুনলে সওয়াব আছে না নাই? এটা একটা জাদু মাখা কিতাব। এই কোরআনটাকে যে ব্যক্তি ভালোবাসবে, ও আমার দলপতিপুরের মুসলমানেরা শোনেন, এই কোরআনকে যেই ব্যক্তি যত চর্চা করবে, যত ভালোবাসবে, যত মহাব্বত করবে, কোরআনটাকে কোরআন অনুযায়ী যেই ব্যক্তি নিজের জীবনটা পরিচালনা করার চেষ্টা করবে, আমার আল্লাহ তাআলা শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর জমিনের ভিতরে তার নামটা তামাম পৃথিবীর মানুষের মুখে মুখে দিবেন। কথা বলেন ঠিক কিনা? কোরআনে এত বরকত, আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। খুব খেয়াল করে তর্জমাটা শুনে নেন। যে ব্যক্তিরা বলে আমাদের রবকে, বলেন কে? কে আমাদের খাওয়ান?
এ আল্লাহ আমার রব, এ রবি আমার সব। বলেন বলেন, আল্লাহ আমার রব, এ রবি আমার সব। আল্লাহু আকবার। আল্লাহকে যারা স্বীকার করে নেয়, রব্বুন আল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ। নামাজের ভিতরে আপনারা সবসময় পড়েন না আলহামদুলিল্লাহি রাব্বিল, বলেন বাবাজি বলেন, মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এখানে রব্বুন শব্দ আছে না নাই? এখানে আমার রব্বুনের তফসির করার উদ্দেশ্য আসলে নয়। আবার দোয়ার ভিতরে নামাজের পরে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার সূরা বনি ইসরাঈল আল্লাহ শিখিয়েছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এইভাবে কোরআনুল কারীমের পরতে পরতে বিভিন্ন পৃষ্ঠা, বিভিন্ন সূরাত আল্লাহ তাআলা রব্বুন শব্দ ব্যবহার করেছেন। আমার ভাইজান, আবার মানুষ যখন মারা যাবে কবরের ভিতরে প্রথম প্রশ্ন হবে মার রব্বুকা। কি প্রশ্ন হবে বাবাজি? কথা বলেন না, মার রব্বুকা কি প্রশ্ন হবে? তোমার রবকে কে তোমারে খাওয়াইছেন, কে তোমারে বড় করেছেন? ও ভাইজান, এই পৃথিবীতে আমরা আসার আগে আগে মায়ের পেটে ছিলাম কিনা? বাবাজি কথা বলেন, ছিলাম কিনা? মায়ের পেটের ভেতরে দীর্ঘদিন পর্যন্ত ছিলেন। আমার আল্লাহ তাআলা মায়ের মাসিকগুলো বন্ধ করে দিয়ে আপনার মুখের সাথে মায়ের নাভের কানেকশন করে দিয়েছেন। আল্লাহু আকবার। কেন বলেন আল্লাহু আকবার? ওখানে আল্লাহ তাআলা আপনারে খাওয়াইছেন, সেটাও আমার বক্তব্য নয়। ওখান থেকে আবার যখন পৃথিবীর জমিনে আপনি আসলেন, আপনার চিৎকার, আপনার কান্না পৃথিবীর কেউ বুঝে না, একমাত্র বুঝেন তিনি কে? আর জোরে বলুন কে? আল্লাহ তাআলা এত সুন্দর অটু খাবারের ব্যবস্থা করে দিলেন। মায়ের স্তনে আল্লাহ তাআলা এত সুন্দর দুগ্ধ বানিয়ে দিলেন, এত সুন্দর পানীয় জিনিস আপনারে করে দিলেন। ওটা অনেক মিষ্টিও নয়, আবার অনেক লবণাক্তও নয়, অনেক তিতাও নয়, আবার ঝালও নয়, খুব ঠান্ডাও নয়, খুব গরমও নয়। আপনার দেহ, আপনার শরীর, আপনার জিহ্বা যতটুকুন লোড নিতে পারবেন এতটুকুন সুন্দর খাবারের ব্যবস্থা করে দিলেন। তিনি হলেন আল্লাহ। আমার ভাইজান, ওই আল্লাহ আমার রব, আল্লাহ আমার প্রতিপালক। খেয়াল করেন, আল্লাহ তাআলা কালামুল্লাহর ভিতরে বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ যারা এক আল্লাহকে প্রভু বলে স্বীকার করে নেয়, তার মানে আল্লাহর ইবাদত করে, মসজিদের ভিতরে চলে আসে, সব সময় ইবাদত বন্দিগিতে জীবন যাপন করে, আল্লাহ তাআলা কালামুল্লাহর ভিতরে যত হুকুম করেছেন, যত নিষেধ করেছেন, সবগুলো মানার চেষ্টা করে। সুম্মাস্তাকামু, আর আল্লাহর রাস্তায় বাধা যত আসবে, জেল হবে, হুলিয়া হবে, জুলুম হবে, মামলা হবে, মোকদ্দমা হবে, সালিশ হবে, বিচার হবে। মৌলবাদী আর যাই কিছু মানুষেরা বলুক না কেন, জঙ্গিবাদী বলুক না কেন, মুন্সি বলুক না কেন, মৌলবী বলুক না কেন, ও ভাইজান, মুসলমান কোনোদিন আল্লাহ রাস্তা থেকে পিছপা হতে পারে না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। একজন সাহাবীর একটা ছোট্ট ঘটনা বলছি, আকর্ষণ হয়ে শোনেন, মনোযোগ দিয়ে শুনেন ভাইজান, এখানে অনেক খোরাক রয়েছে, আবার যুবক ভাইদের।